লাইট জ্বালাই দিচ্ছে কিন্তু এমবি কর্ণফুলী 10 প্রক্সি হিসাবে, 11-র প্রক্সি হিসাবে কিন্তু গেছে ঢাকা থেকে রওনা দিছিল, এখন কিন্তু লাইট জ্বালাই দিছে। আপনাদের দেখাই একটু ওর অবস্থান। ওরে পুরাই জোস, মাথা নষ্ট। এমবি কর্ণফুলী 10 আসতেছে ইলিশা ঘাটে। ওরে পুরাই মাথা নষ্ট, আগুন আগুন। আচ্ছা দর্শক, আপনাদের একটু দেখাই ইলিশা ঘাটের অবস্থা।
তো ভোরবেলায় ইলিশা ঘাটে চলে আসলো কর্ণফুলী 10 লঞ্চ।
যদি আপনারা তো অনেকে দেখেন নাই, ইলিশা ঘাটের অবস্থা কিন্তু ভয়াবহ। আর এটা কিন্তু অলওয়েজ থাকে, আর বর্ষা মৌসুমে তো আরো ভয়াবহ। আমাদের লঞ্চ কিন্তু দাঁড়ায় রয়েছে, কিন্তু দেখলে মনে হইব যে আমাদের লঞ্চ কিন্তু চলতেছে, আসলে আমাদের লঞ্চ চলতেছে না। আর কর্ণফুলী 10 আসতেছে ঘাট ধরতে। প্রায় আসা যাওয়া দুই লঞ্চের প্রায় 30 মিনিট আগে ছাড়ছিল,
কর্ণফুলী 10
কিন্তু 1 ঘন্টা হয়ে গেছে এখন অবধি ঘাটে আসে নাই।
প্রথম এখন এই মাত্র কর্ণফুলী 10 ইলিশা ঘাটে আসছে।
এই যে আমার, আর
পানির প্রচন্ড স্রোত, নদীতে অনেক স্রোত, সেই স্রোত উপেক্ষা করে কিন্তু কর্ণফুলী 10 লঞ্চ যাত্রীদের নিয়ে ইলিশা ঘাটে চলে আসলো।
এই হচ্ছে আবহাওয়া, পুরা ভয়াবহ অবস্থা। এখন দেখার বিষয়, কর্ণফুলী কিন্তু নিয়ন্ত্রণের বাইরে। দেখাই একটু,
বাতাস কিন্তু
ও বাড়িও দিতে পারে আমাদেরকে।
আর মেঘ হালকা হালকা এখনো বৃষ্টি পড়ছে, বৃষ্টির মাঝেও কিন্তু আসতেছে
কর্ণফুলী নিয়ন্ত্রণ হারাইছে কেন জানি মনে হইতেছে, বাতাসে ঠেলে নিয়ে যাচ্ছে লঞ্চকে।
লঞ্চ, কিন্তু ঝাঁকিয়ে দিচ্ছে।
একটু যদি দেখাই আপনাদের, এই উঠতে হইব, উন্নতি গতি ভালো না ওর, কিন্তু উন্নতি গতি ভালো না ওর, কিন্তু রিস্ক মনে হইতেছে আমার কাছে এখানে। এই বাইরে দিব। ইঞ্জিন অন করছে, ওই হচ্ছে ঘাট। বাড়ি একটা মারবো না ভালো মতো।